Been the coming influence and an opportunity for Bangladesh. Does the ball roll it?
Wow, দুই গোল হজম করেও অসাধারণ কামব্যাক বাংলাদেশের। দর্শক, ম্যাচের প্রথমার্ধে এক গোল ও ম্যাচের দ্বিতীয়ার্ধে 63তম মিনিটে আরও এক গোল হজম করে ফেলেছিল বাংলাদেশ দল। তখন হয়তো সবাই ভেবেছিল কামব্যাক আর সম্ভব নয়। তবে এরপর সব জল্পনা কল্পনা ছাপিয়ে হামজা চৌধুরীর অসাধারণ এক পাসে রাকিব হাসানের দুর্দান্ত গোলে ম্যাচে ফেরে বাংলাদেশ দল। ম্যাচের তখন 67তম মিনিট চলছিল। মাঝমাঠ থেকে বল বাড়ান বাংলাদেশের মিডফিল্ডার হামজা চৌধুরী। সেখান থেকে বল পেয়ে সিঙ্গাপুরের গোলকিপারকে বোকা বানান বাংলাদেশের 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রাকিব হাসান। অসাধারণ ড্রিবলিংয়ে বলটিকে সিঙ্গাপুরের জালে পৌঁছে দেন রাকিব হাসান। আর এতেই উল্লাসে মাতে জাতীয় স্টেডিয়ামে থাকে বাংলাদেশের পাগলা ফুটবল ফ্যানরা। দৌড় শুরু করেন রাকিব হাসানও, সেলিব্রেশনে মাতেন হামজা চৌধুরী, ফাহমেদুল ইসলামরাও।